ওয়ান, কি অবস্থা সবার? তো আমার তো অনেক বেশি ভালো, because আজকে আমি এক জায়গায় যাচ্ছি, ঘুরতেও না, কাজে যাচ্ছি। তো যেই কাজে যাচ্ছি এমন সাজ দিছি মনে হবে যে বিয়ের লুক দিছি, মানে বিয়ে বাড়িতে যে মানুষ খাইতে যায় ওরকম একটা লুক দিয়েছি, মানে তারপর সুন্দর লাগতেছে। যদিও একটু চোখ টোক ফুলা, কজ অনেক সকালে ঘুম থেকে উঠছি, আর আমার চুল পড়ে অবস্থা টাক হয়ে গেছে আমার পুরো। এটার সমাধান কি, মানে চুল পড়া বন্ধ হবে কি করে, সবাই আমাকে সাজেস্ট করো, কারণ আমার চুল একদম পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। আর আরেকজন এদিকে রেডি হইতাছে, বেশি সাহায্য না, কাজে যাইতাছি, সাহায্য উড়াই লাইতাছে ভাই, আমার তো বেশি সাজতাছে। তো যাই হোক, আমি আজকে এই থ্রি পিসটা পরছি। আমি এই দুইটা ক্লিপ লাগাইছি সাইড দিয়ে, কারণ আমার হচ্ছে কাটা চুল আছে, কাটা চুলগুলো হচ্ছে বের হয়ে যায়, তো সেই কারণে হচ্ছে দুইটা ক্লিপ লাগাই রাখছি, কারণ যাতে চুলগুলো বের না হইতে পারে, এগুলো জাস্ট থাকবে, এগুলো যাতে সুন্দর দেখে। আর একটা কত যাতে এগুলো সুন্দর দেখা যায়, তাই এই সাইড দিয়ে হচ্ছে গিয়ে এগুলো রাখছি। আমি অনেক বেশি এক্সাইটেড যাওয়ার জন্য, কজ এখানে আমি কখনো যাইনি, কখনোই না, কখনোই না, ফার্স্ট টাইম যাচ্ছি। কাট। আজকে অনেক কষ্ট হয়েছে, অ্যালার্ম দিছিলাম যে সাতটা দশে, সাতটা দশেই উঠছি, সাতটা দশে অ্যালার্ম বাজছে, অ্যালার্মে উঠছি। অ্যালার্মের শব্দ মানে কালকে রাতে দিয়ে রাখছিলাম অ্যালার্ম, তো পরে হচ্ছে আজকে সকালবেলা উঠে এত বিরক্ত লাগতেছে, মনে হয় আবার ঘুমায় পড়ি, পরে আর ঘুমাই নেই, পরে উঠে পড়ছি, একবার উঠে পড়ছি। ঘুমাবো ঘুমাবো, তিন চার দিন ধরে ঘুমই হয় না। ঘুমাবো হচ্ছে গিয়ে দুপুরবেলা, নাহলে রাতের বেলা। আজকে মাস্কারা দিছি অনেক ভয়ে ভয়ে, কারণ আমার যে মাস্কারাটা ছিল ওটা ওয়াটারপ্রুফ ছিল, ওটা হচ্ছে কি হয়েছে ওয়ার্ড্রপের চিপার মধ্যে পড়ে গেছে, ওয়ার্ড্রপের চিপার মধ্যে পড়ে গেছে। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া, মানে এটা হচ্ছে পানিতে লাগালে একদম উঠে যাবে। সো বাহিরের ওয়েদার ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব, যদি বৃষ্টি আসে আমি তাড়াতাড়ি করে আমার মাস্কারা টিস্যু দিয়ে উঠে ফেলবো, নাহলে বৃষ্টি আসলে যদি এটা গলে পড়ে আমার ইজ্জত সব শেষ, একদম ধুলে মিশে যাবে। ফেক তিল, হ্যাঁ ফেক তিল, ফেক নেই না, ফেক নেইলস আজকে করিনি, এটা হচ্ছে আমার মেহেদি দেওয়া নখ। আমার হাতটা অনেক সুন্দর লাগে, তাই না বলো? চুলটা সুন্দর। আর আমার কাজিনটা বলে আমার হাতটা নাকি অনেক সুন্দর, তোমরা যদিও না বলো, আমার কাজিনটা বলে। ওকে, আল্লাহ হাফেজ।